আসসালামু আলাইকুম। আজকে আমাদের হচ্ছে ডে অন সাইবার সিকিউরিটি। যারা শিখতে চান তাদেরকে আমি জয়েন হতে বলেছিলাম আমার ফেসবুক পেজে। তো সেই ফেসবুক পেজে বলা ছিল যে আজকে হচ্ছে একটা গাইডলাইন দিব, একটা রোড ম্যাপ দিব যে কি কি নিয়ে কাজ করব সামনে, এবং তার একটা খসড়া বিবরণী আজকে ইনশাল্লাহ এখানে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত আমরা শিখব ইন্ট্রোডাকশন পার্ট, সব জায়গায়ই থাকে, তো আমি খুব একটা বেশি ইন্ট্রো দেওয়ার চেষ্টা মানে কম করবো আর কি, ইন্ট্রোডাকশন দিব না বেশি, কারণ আমাদের অনলাইনে অথবা ইউটিউবে গেলে প্রচুর পরিমাণে থিওরিটিক্যাল পার্টগুলো পাওয়া যায়। তো এই জন্য আমি বেশি ফোকাস করব হচ্ছে আপনার ল্যাব বেসড প্র্যাকটিস করানোর জন্য আর কি। তো দেখা যাক আমার রোডম্যাপে কি কি থাকছে। প্রথমে আমরা ইথিক্যাল হ্যাকিং এবং বাগ বাউন্টি অথবা বাগ হান্টিং এটা কি, এটা নিয়ে আলোচনা করব এবং কিভাবে কাজ করা যায় সেই বিষয়গুলো আর কি আলোচনা করব। ইন্ট্রোডাকশনের পরে আমাদের ভার্চুয়াল ল্যাব সেট আপ করার প্রয়োজন হবে। ভার্চুয়াল ল্যাব সেট আপ করা মানে এটা প্রত্যেকেরই জানা আবশ্যক, কারণ আমরা হচ্ছে আমাদের যে হোস্ট পিসি আছে, মানে আমাদের যে সাপোজ আমরা উইন্ডোজ ইউজ করি, আমরা সরাসরি উইন্ডোজ ইউজ করব না, কারণ আমরা যখন একটা ল্যাবে প্র্যাকটিস করব তার জন্য আমাদের একটা ভার্চুয়াল এনভায়রনমেন্ট দরকার হবে, যেখানে আমরা হচ্ছে আমাদের ইচ্ছা মতো প্র্যাকটিস করতে পারবো। তাহলে আমাদের মেইন ল্যাপটপ বলেন বা ডেস্কটপ বলেন, আমাদের মেইন পিসিতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এই জন্য আমাদের ভার্চুয়াল ল্যাব সেট আপ থাকবে। ভার্চুয়াল ল্যাব সেট আপের ভিতরে আমরা অনেক কিছুই শিখবো। এই পার্টে আমরা যেমন কালি লিনাক্স ইউজ করা শিখবো, ভার্চুয়াল ভিএমওয়্যার অর্কেস্ট্রেশন এর কিছু কাজ আছে, এগুলো আমরা একটু শিখবো, যেমন নেটওয়ার্ক ইন্টারফেস সিলেক্ট করা, মানে এর পরবর্তীতে হচ্ছে আমরা কি করে স্ন্যাপশট নিতে পারি এখান থেকে, এই বিষয়গুলো আমরা একটু এখানে শিখব।
এর পরের পার্ট হবে হচ্ছে ইনফরমেশন গ্যাদারিং। ইনফরমেশন গ্যাদার আমরা একে শর্ট করে বলতে পারি রেকন। বাগ হান্টিং এর ক্ষেত্রে এই রেকনটা খুবই গুরুত্বপূর্ণ, মানে যত ভালো ইনফরমেশন গ্যাদারিং করা সম্ভব তত বেশি স্কোপ হবে এবং তত বেশি ভালনারেবিলিটি বের করা সম্ভব। পরবর্তীতে ইনশাল্লাহ এই বিষয়গুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানব। যদিও আমাদের ইউটিউবে প্রচুর পরিমাণে ইনফরমেশন গ্যাদারিং বা রেকনের বিষয়ে অনেক ভিডিও আছে, তবে আমি চেষ্টা করব যে যেগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ আর কি। যেমন অনেক সময় দেখা যাবে যে একই বিষয়ের উপরে একাধিক টুলস আছে, তো সেইখানে আমরা কি করব, যে টুলসগুলো আপডেট সেই টুলসগুলো নিয়ে কাজ করব। বাদ বাকি ওইটা শেষ করলে পরবর্তীতে আপনারা এমনি জানতে পারবেন যে অন্য টুলসগুলো দিয়ে কিভাবে কাজ করে। Burpsuite এটা হচ্ছে একটা লিনাক্সের টুল। Burpsuite ব্যবহার করা জানতে হবে, কারণ আমাদের ম্যাক্সিমাম সময়ে আমরা Burpsuite use করব। Burpsuite use করে খুব সহজেই আমরা বেশ কিছু কাজ, যেমন আমাদের যে এইচটিটিপি হেডার যে তথ্যগুলো প্রোভাইড করে, আমরা যখন একটা ওয়েবসাইটের থ্রুতে যাই তখন সে কিছু রেসপন্স করে, তো ওই রেসপন্স ডেটাগুলো আমরা কিন্তু Burpsuite-এর মাধ্যমে খুব ভালো করে দেখতে পারি। এবং এখানে অনেকগুলো ফ্যাসিলিটি প্রোভাইড করে Burpsuite, সেখানে আমরা কি করতে পারি, পাশাপাশি দুইটা উইন্ডোজের মাধ্যমে এখানে আমরা মনে করেন কোনো কিছু করলে এখানে সরাসরি দেখা যাবে, যেটা আমাদের জন্য খুবই সহজ। এরপরে আমরা শিখব H T M L C S S. H T M L C S এসটা আমরা কিন্তু ওয়েব ডেভেলপমেন্ট শিখতেছি না বা ওয়েব ডিজাইন শিখতেছি না, তারপরেও কেন H T M L C S এসটা শিখব? কারণ আমাদের ম্যাক্সিমাম কাজ হবে ওয়েব বেসড। আমরা যে কোনো একটা ওয়েবসাইটের ভালনারেবিলিটিগুলো বের করব, তো এটা টোটালি আমাদের ওয়েব বেসড কাজ হবে। এই জন্য আমাদের এইচটিএমএল সিএসএসটা জানা প্রয়োজন, কারণ সেখানে সোর্স কোডগুলো আমরা পড়তে পারবো এবং কিভাবে কাজ করছে, পরবর্তীতে আমাদের কি করতে হবে, এই জিনিসগুলো এখান থেকে একটু জানা থাকলে খুবই সুবিধা হবে। এইচটিএমএল সিএসএস জানার পরে আমরা এইচটিএমএল ইনজেকশন নিয়ে কাজ করব।
HTML ইনজেকশন একটা হচ্ছে ওয়েবসাইটের ভালনারেবিলিটি, যেখানে হচ্ছে আমরা বিভিন্ন HTML কোডগুলো ইনজেক্ট করার চেষ্টা করব এবং সেই HTML ইনজেকশনগুলো যখন আমরা একটা ওয়েবসাইটে ইনপুট করব, সেটা যদি সেম অবস্থায়, সাপোজ আমি যদি এভাবে লিখি H one test H one, যদি সেম অবস্থায় হচ্ছে ওয়েবসাইটে শো করে, তাহলে আমাদের ওয়েবসাইটটাতে HTML injection vulnerability আছে বলে আমরা ধরে নেব। সো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা HTML ইনজেকশনের ল্যাব করাবো, ল্যাব প্র্যাকটিস করব, সরাসরি ল্যাব প্র্যাকটিস করব। থিওরিটিক্যাল পার্ট খুবই কম থাকবে, মেজরিটি ম্যাক্সিমাম টাইম হচ্ছে আমরা ল্যাব করাবো, ল্যাব করানোর চেষ্টা করব। এরপরে আমরা কি করব, জাভাস্ক্রিপ্ট। জাভাস্ক্রিপ্টটার কিছু বেসিক ফাংশনালিটি জানা খুবই জরুরি। জাভাস্ক্রিপ্ট জানা না থাকলে পরবর্তীতে আমরা যে ক্রস সাইট স্ক্রিপ্টিং যেটাকে বলি XSS ভালনারেবিলিটি, সেই ক্রস সাইট স্ক্রিপ্টিং এর জন্য আমাদের জাভাস্ক্রিপ্টটা একটু জানা জরুরি, কারণ আমাদেরকে সোর্স কোড, জাভাস্ক্রিপ্টের যে সোর্স কোডগুলো আছে সেগুলোকে পড়তে হবে এবং ফাংশনগুলোকে একটু বোঝার চেষ্টা করতে হবে। শুরুর দিকে জাভাস্ক্রিপ্ট না জানলেও হবে, কোনো প্রয়োজনীয়তা নাই, শুধুমাত্র কয়েকটা কোড লিখতে পারলেই হবে। সিম্পল এক লাইনের কিছু কোড আছে, কিছু ইভেন্ট হ্যান্ডেলার আছে, ওইগুলো জানলে আমরা মোটামুটি টুকটাক কাজ শুরু করতে পারবো, কিন্তু এটা দিয়ে বেশি দূর যাওয়া যাবে না। এই জন্য আমাদের জাভাস্ক্রিপ্টটা একটু জানা প্রয়োজন, কারণ আমাদের সোর্স কোড পড়ে যদি আমরা তার ফাংশনালিটিটা সম্পর্কে আইডিয়া পাই, তাহলে আমরা খুব সহজেই ক্রস সাইট স্ক্রিপ্টিং ভালনারেবিলিটিটা বের করতে পারবো। এরপরে আমরা এসকিউএল, এসকিউএল এর বিষয়ে একটু বিস্তারিত জানবো। এর কারণ হচ্ছে পরবর্তী ল্যাবটা আমাদের হবে এসকিউএল ইনজেকশন নিয়ে। এসকিউএলটা মূলত সবার জন্য জানা প্রয়োজন, যারা হচ্ছে জব প্রার্থী আছেন, যারা টেকনিক্যাল স্টুডেন্ট আছেন, টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের সিএসসি বলেন, ট্রিপল ই বলেন বা আদার ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে যারা স্টুডেন্ট আছেন এবং টেকনোলজি নিয়ে সামনে আগাতে চান, তাদের এসকিউএল সম্পর্কে, HTML সম্পর্কে, জাভাস্ক্রিপ্ট সম্পর্কে একটা ভালো মানের নলেজ থাকা খুবই জরুরি। যারা হচ্ছে এনটিআরসিএ বেসরকারি শিক্ষক নিবন্ধনে জব করতে চাচ্ছেন, তাদেরও কিন্তু HTML, এস, তারপরে হচ্ছে সিএসএস, জাভাস্ক্রিপ্ট এবং এসকিউএল জানা প্রয়োজন আছে। প্রত্যেকটা ক্ষেত্রেই জবের ক্ষেত্রে এগুলো জানা প্রয়োজন আছে। তো এই হচ্ছে আপাতত আমাদের একটা রোড ম্যাপ। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা এর সাথে আরো অনেক কিছু অ্যাড করব, যেমন হচ্ছে ওয়াস্প ওয়াস্পের টপ টেন যে ভালনারেবিলিটিগুলো আছে সেগুলো নিয়ে পর্যায়ক্রমে আমরা কাজ করব। অলরেডি কিন্তু আমরা এখানে দুইটা দিয়ে দিয়েছি, যে XSS এবং SQL ইনজেকশন, এগুলো কিন্তু ওয়াস্পের টপ টেন ভালনারেবিলিটির ভিতরে দুইটা ভালনারেবিলিটি। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।